আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আজকে আমরা জানবো জাহান্নামীদের আফসোস সম্পর্কিত, তারা যে আফসোস করবে সেই বিষয়টা আমরা জানবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, এভাবেই আল্লাহ তাদেরকে দেখাবেন তাদের কৃতকর্ম, তাদেরকে অনুতপ্ত করার জন্য, অথচ তারা কশিন কালেও আগুন থেকে বের হতে পারবে না। তারা জাহান্নাম থেকে দেখবে, জাহান জাহান্নাম থেকে দেখবে জান্নাতীরা কিরকম সুখে আছে, শান্তিতে আছে, বিলাসবহুল জীবনযাপন করতেছে, এগুলা দেখবে, দেখি তারা আফসোস করবে, কিন্তু আফসোস করেও এই আফসোস তাদের কোনো কাজে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ জান্নাতে প্রবেশ করবে তাকে তার জাহান্নামের স্থান দেখানো হবে। যদি পাপ করত তাকে যদি পাপ করত যাতে করে সে তার কৃতজ্ঞতা আরো বেড়ে যায়। আর যে কেউ জাহান্নামে প্রবেশ করবে তাকে তার জান্নাতের স্থান দেখানো হবে, যদি ভালো করত তাতে করে তার আফসোস হয়। অর্থাৎ এখান থেকে আমরা যেটা বুঝলাম, যেটা এখানে বলা হলো সেটা হলো সহিহুল বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত উনসত্তর। যখন একটা মানুষ জান্নাতে প্রবেশ করবে তখন তাকে তার এক প্রতিটা মানুষের জন্য আল্লাহ তাআলা দুটি স্থান নির্ধারণ করেছেন, একটা জাহান্নামে, একটা জান্নাতে। ভালো কাজ করলে সে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে সে জাহান্নামে যাবে। এখন আমরা ভালো কাজ করে যখন জান্নাতে গেলাম তখন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের ওই জায়গাটা দেখাবেন যে তোমরা যদি খারাপ কাজ করতে তাহলে ওই জাহান্নামের জায়গাটা তোমার তোমার জন্য ছিল। তখন এটা দেখার পরে আল্লাহ তাআলার প্রতি আরো তাদের কৃতজ্ঞতা বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ, তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। আর যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তাদের জান্নাতে যে একটা স্থান ছিল, তখন জাহান্নামীদেরকে ওই জান্নাতের স্থানটা বা তার প্রাসাদটা দেখানো হবে যে এটাও তোমার জন্য বরাদ্দ ছিল, কিন্তু তুমি ভালো কাজ করে সেখানে যেতে পারো নাই, তুমি মন্দ কাজ করে তুমি এই জাহান্নামে এসেছো। তখন তার আফসোস আরো বেড়ে যাবে, হায় কি করলাম, যদি দুনিয়াতে এরকম না করতাম, যদি এরকম না করতাম, যদি নবী রাসূলদের কথা শুনতাম, আলেমদের কথা শুনতাম, তখন তার আফসোস আরো বেড়ে যাবে। কিন্তু যখন জান্নাতীদেরকে দেখানো হবে তখন তারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আরো বেশি করে করবে।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচেয়ে সহজ আযাবের জাহান্নামীকে বলবেন, যদি তোমার নিকট পৃথিবীর কিছু থাকতো তার বিনিময়ে দিয়ে কি তুমি পরিত্রাণ পেতে চাইতে? সে বলবে হ্যাঁ। আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার কাছ থেকে এর চেয়েও সহজ জিনিস চেয়েছিলাম যখন তুমি আদম আলাইহিস সালামের <clears throat> পৃষ্ঠে ছিলে, আর তা হলো আমার সঙ্গে কাউকে শরিক করবে না, কিন্তু তুমি তা অস্বীকার করে আমার সাথে শিরক করেছ। সহিহুল বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো সাতান্ন। তাহলে আমরা দুনিয়াতে আসার আগেই আদম আলাইহিস সালামের পৃষ্ঠে থাকা অবস্থায় আল্লাহ তাআলা সকল রুহদেরকে থেকে কিন্তু ওয়াদা নিয়েছিলেন যে আল্লাহ তাআলার সাথে শিরিক করবে না, কিন্তু দুনিয়াতে আসার পরে আদম সন্তান তার সৃষ্টিকর্তার সাথে শিরক করে বসেছে। তাহলে সেদিন যদি কারো কাছে দুনিয়া ভর্তি কোনো ধন সম্পদ থাকে তা দিয়ে হলো জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, কিন্তু সেটা কার্যকর হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।